মহান ঈশ্বরকে ধন্যবাদ করি। আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন আমার প্রিয়রা, যেভাবে সেই মরিয়মকে ত্যাগ করা মানস করেছিলেন যোষেফ, আর সেই সময় স্বর্গদূত তাকে স্বপ্নে কী জানালেন? আসুন আমার প্রিয়রা, সেইখানে বলেছেন, তিনি যখন এইসব কথা চিন্তা করছেন, তখন প্রভুর এক দূত স্বপ্নে তাহাকে দেখা দিয়ে বললেন, যোষেফ, দাউদ সন্তান, মরিয়মকে তোমার স্ত্রী রূপে গ্রহণ করিতে ভয় করো না, কারণ তার গর্ভে যে সন্তান এসেছে তা পবিত্র আত্মার শক্তিতেই হয়েছে। দেখো, সে এক পুত্র সন্তান প্রসব করবে, তুমি তার নাম রেখো যিশু, কারণ তিনি তার লোকদের তাদের পাপ থেকে উদ্ধার করবেন। এই সব ঘটেছিল যাতে ভাববাদীর মাধ্যমে প্রভু যা বলেছিলেন তা পূর্ণ হয়। শোনো, এক কুমারী গর্ভবতী হবে, আর সে এক পুত্র সন্তান প্রসব করবে, তার মহান ঈশ্বরকে ধন্যবাদ করি। আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন আমার প্রিয়রা, যেভাবে সেই মরিয়মকে ত্যাগ করা মানস করেছিলেন যোষেফ, আর সেই সময় স্বর্গদূত তাকে স্বপ্নে কী জানালেন? আসুন আমার প্রিয়রা, সেইখানে বলেছেন, তিনি যখন এইসব কথা চিন্তা করছেন, তখন প্রভুর এক দূত স্বপ্নে তাহাকে দেখা দিয়ে বললেন, যোষেফ, দাউদ সন্তান, মরিয়মকে তোমার স্ত্রী রূপে গ্রহণ করিতে ভয় করো না, কারণ তার গর্ভে যে সন্তান এসেছে তা পবিত্র আত্মার শক্তিতেই হয়েছে। দেখো, সে এক পুত্র সন্তান প্রসব করবে, তুমি তার নাম রেখো যিশু, কারণ তিনি তার লোকদের তাদের পাপ থেকে উদ্ধার করবেন। এই সব ঘটেছিল যাতে ভাববাদীর মাধ্যমে প্রভু যা বলেছিলেন তা পূর্ণ হয়। শোনো, এক কুমারী গর্ভবতী হবে, আর সে এক পুত্র সন্তান প্রসব করবে, তার